ইনশাল্লাহ অবশ্যই আমরা চাই, কারণ শেখ হাসিনা শুধু বিএনপির টর্চার করে নাই, সে ছাত্র আন্দোলনে অনেক ছাত্ররে মারছে যারা এখন পর্যন্ত মানে কোনো অন্যায় করে নাই, করে নাই, দেশের জন্য তারা প্রাণ দিয়েছে এবং গুম খুন করেছে এবং আয়না ঘরে অনেক মানুষ মেরেছে। তো তার অবশ্যই অবশ্যই একেবারে জনসম্মুখে তার ফাঁসি চাই আমরা, সম্মুখে জন জনগণের সামনে তার ফাঁসি চাই এবং আওয়ামী লীগের তার সাথে যারা ছিল তাদেরও আমরা ফাঁসি চাই, কারণ ছাত্ররা কখনো অন্যায় করে নাই, ছাত্রদের মারছে, এইটার কোনো মাপ হবে না।
ইনশাআল্লাহ জি, আমরা চাই যে শেখ হাসিনার ফাঁসি দেখা হোক, সেটা আমরা সবাই জনগণ চাই ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই সবার সামনে হওয়া উচিত। জি জি, আমাদের
কারণ সে যেভাবে সতেরোটা বছর এই নির্যাতন করেছে সবাইকে, সাধারণ জনগণ থেকে শুরু করে যারা বিএনপির ভাইরা, যারা এই যে প্রশাসনের শেখ রবিউল আলম রবি ভাইকে, এইখানে সবাই সারা বাংলাদেশের নেতাকর্মী সবাইকে যেভাবে হয়রানি করেছে, সাধারণ ছাত্রদেরকে, সাধারণ মানুষদেরকে যেভাবে গুম খুন নির্যাতন করেছে, ওনার জনতার সামনে তার ফাঁসি হোক, এটাই আমরা চাই। জি, এটাই তো চাই, এটাই তো চাই, জনতার আদালতে ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।
W fifty-four, M D Alamgir, investigating officer, that the protester named As Ashabul Yamin was thrown down from the A P C.
Sheikh Hasina, আমি একজন মানবিক কর্মী, বাংলাদেশের সর্বোচ্চ রক্তদাতা, একশো আঠারো বার রক্ত দিচ্ছি, আমি একজন শিক্ষক। আমার এই আয়নাঘরে নিয়ে রাখিল পনেরো দিন, পায়খানা করতে পারিনি, খোলা আমি।
অবশ্যই শেখ হাসিনার ফাঁসি চাই, অবশ্যই। জুলাই আন্দোলনে কত লক্ষ কত হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, তাদের অবশ্যই আমরা বিচার চাই। এবং একজন মানুষ মারা গেলে যে একজন মানুষকে যদি আরেকজন মানুষ মারে, যদি তারা ফাঁসির কার্যকর, তাহলে শেখ হাসিনা কত হাজার হাজার ছেলে পেলে মারছে, কত স্টুডেন্টদের মারছে, তার কেন ফাঁসি হবে না? অবশ্যই আমরা তার ফাঁসি চাই, অবশ্যই জনসম্মুখে চাই, অবশ্যই। এবং শাহবাগ চক্কর ফাঁসি চাই শেখ হাসিনার, অবশ্যই আমরা ফাঁসি চাই।
বলছিলাম শেখ হাসিনা যে জন্য অন্যায় করেছে, বাংলাদেশে প্রথমে গিয়ে শেখ হাসিনা সেনাবাহিনী শেষ করে দিছে, Pilkhana হত্যা করে, পিলখানার মাধ্যমে বাংলাদেশের চৌকস সেনাবাহিনী যারা দেশের সার্বভৌমত্বের অহংকার তাদেরকে ধ্বংস করে দিচ্ছে।
twenty-seven. Doctor Masuk Ahmed that Chhatra League activists stopped ambulance carrying protesting wounded near Shahidullah Hall of Dhaka University. They also checked the patient identity, asked the doctors not to treat the wounded protesters and also not to be so serious in their treatment. He further said five doctors were transferred elsewhere due to rendering treatment to protesters with bullet injury.
এরপরে পাঁচে May Shapla চত্বরে হাজার হাজার আলমদেরকে হত্যা করছে, হাজার হাজার কোরআন হাফেজকে হত্যা করেছে।
This witness also stated that the direction of the gunshot wounds of the patient treated on nineteen, twenty, twenty-one July and four five August in Dhaka Medical College Hospital was from the top to the bottom.
তারপরে আপনি আঠাশে October আঠাশে অক্টোবরে দুই হাজার ছয় সালে নির্মমভাবে পঁয়ষট্টি কাজা মানুষকে হত্যা করে সে লাশের উপর নৃত্য করেছে Sheikh Hasina, এবং সে পরে দম্ভ ভরে সে স্বীকার করছে যে সেনা শাসন শেখ হাসিনার শাসন, Sheikh Hasina আন্দোলনের ফসল।
It meant that the gunshot was done from above.
জি, তো সে যে ধরনের অপরাধ করেছে, অন্যায় করেছে, এবং আগস্টে
Bullets were fired from helicopter and that many false Cases were filed against the protesters and also that the activists of Awami League, Jubo League and Chhatra League prevented the treatment and burial of protesters.
সর্বশেষ July থেকে August পর্যন্ত, পাঁচই August পর্যন্ত, তার প্রথম পর্যন্ত যেই পরিমাণ মানুষকে হত্যা করেছে, যেই পরিমাণ মানুষকে ধর্ষণ করেছে, যেই পরিমাণ মানুষকে গুম করেছে, খুন করেছে, সেই অপরাধে খুনি হাসিনার ফাঁসি একবার না এক লক্ষ বার যদি ফাঁসি হয় তাও কম হয়ে যাবে আমার দৃষ্টিতে।
Furthermore, some of the protesters were forcibly disappeared and many dead bodies of the protesters were concealed.
আমি চাই তালবাহানা না করে সরাসরি খুনি হাসিনার ফাঁসি দেবে এবং ফাঁসি অনতিবিলম্বে অনতিবিলম্বে খুব কম সময়ের মধ্যে তা বাস্তবায়ন করবে এবং শেখ হাসিনা আজকে থেকে কাঁদবে, পুরো Bangladesh আজকে থেকে আসবে।
He himself and some other student leaders were abducted. P W four forty-eight, Ali Ahsan Junaid stated that on fifteenth July twenty twenty-four, Chhatra League activists brutally attacked and injured the Dhaka University students.
Inqilab জিন্দাবাদ।